গ্রাহকদের আন্তর্জাতিক এসএমএস এর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন নিয়ন্ত্রক সংস্থা। এর গোপনীয়তা রক্ষায় নেওয়া হচ্ছে উদ্যোগ। লাইসেন্সিং রিফর্মের আওতায় এ বিষয়ে লাইসেন্স বাধ্যতামূলক করা হচ্ছে। আর এই লাইসেন্স পাচ্ছে আন্তর্জাতিক স্তরের সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো। এতে এই বাণিজ্যের হিস্যা আর মোবাইল অপারেটরদের হাতে থাকা নিয়ে তৈরি হয়েছে সংশয়।
Walton Switch, stylish and elegant.
নব্বই শতাংশ আন্তর্জাতিক এসএমএস আসছে অবৈধ পথে। সরকার প্রতি বছর বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে। তবে এর চেয়ে ভয়ঙ্কর বিষয় হয়ে দাঁড়িয়েছে এসব এসএমএস এর গোপনীয়তা রক্ষার বিষয়টি। অবৈধ চ্যানেল দিয়ে আসা এসব এসএমএস এর নিরাপত্তাও নিশ্চিত করা সম্ভব হচ্ছে না। অপারেটররা ওটিপিগুলো পড়তে পারছে, এতে প্রাইভেসি বিঘ্নিত হচ্ছে। ফেসবুক অ্যাকাউন্ট কিংবা ব্যাংকিং অ্যাকাউন্টের কোডটা পড়ে নিচ্ছে, এমন ঘটনাগুলো ঘটছে বলে জানান প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী।
এখন কোডগুলো যদি বৈধ চ্যানেলে না আনে এস এম এস, কারণ আপনি জানেন এস এম এস এর মাধ্যমে অনেক সময় পাসওয়ার্ড বা কোড আসে, ওটিপি কোড আসে বা অন্য বিভিন্ন ধরনের মেসেজ আসে। এটা না আসলে ক্ষতি হচ্ছে ব্যক্তির নিরাপত্তা ক্ষতি আছে। অবৈধ প্রতিষ্ঠান এখন সেই ওটিপিগুলো পড়ে প্রাইভেসি নষ্ট করছে, ফেসবুক অ্যাকাউন্ট কিংবা ব্যাংকিং অ্যাকাউন্টের কোডটা পড়ে নিচ্ছে, এই ঘটনাগুলো ঘটছে।
বর্তমানে মোবাইল অপারেটররা আন্তর্জাতিক এসএমএস আদান প্রদান করছে। তবে বিটিআরসির প্রস্তাবিত নতুন লাইসেন্সিং ব্যবস্থায় এ খাতের জন্য আলাদা করে লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক করা হচ্ছে। এর ফলে প্রতিটি আন্তর্জাতিক এসএমএস এর নিরাপত্তা এবং এখান থেকে শতভাগ রাজস্ব আদায় নিশ্চিত করা যাবে বলে মনে করে টেলিযোগাযোগ মন্ত্রণালয়।
সরকার এই খাত থেকে ব্যাপক পরিমাণ রাজস্ব হারাচ্ছে। আমরা যেটা করছি, নতুন লেয়ারে যে ইন্টারন্যাশনাল লেয়ারটা আছে সেখানে সেই লেয়ার লাইসেন্স নিয়ে এই জিনিসটা আপনার অপারেট পরিচালনা করতে হবে। তবে এটাও ঠিক, ভবিষ্যতে কোড আর এস এম এস এর মাধ্যমে আসবে না, কোড আসবে আপনার মোবাইল অ্যাপের অথেন্টিকেটরের মাধ্যমে। সো আমার প্রপোজাল হচ্ছে যে এই যে ভয়েস কল যেরকম কমে যাচ্ছে, এরকম কোড ভিত্তিক S M S A two P এর ব্যবহারটাও কমে যাবে। কিন্তু যখন এটা ব্যবহারটা ছিল সেই সময়টায় যে বিটিআরসি বা সরকার যে রেভিনিউ পেল না, এটাই আমার মূল কনসার্ন।
আইএলডিটিএস পলিসির আওতায় দু হাজার সাতাশ সাল পর্যন্ত আন্তর্জাতিক ভয়েস কলের পাশাপাশি এসএমএস সার্ভিস পরিচালনার জন্য আইজিডব্লিউ অপারেটরদের সুযোগ আছে বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা।
এখন যেভাবে চলছে এটা তো ফর্মালাইজ চ্যানেল না, হ্যাঁ, এটা একটা অবৈধ চ্যানেলের মাধ্যমে চলছে। এটা যদি কাল, কাল থেকে এটার অনুমোদন হয়ে যায় এবং আমরা সার্ভিসটা শুরু করি ভয়েসের মতোই, কারণ পলিসিতে যেটা বলা আছে যে এস এম এস ইন্টারন্যাশনাল সার্ভিসেরই অংশ, তাহলে যতদিন পলিসি না আসে ততদিন তো আমাদের অনুমোদন দিলে আমরা এইভাবে শুরু করতে পারি। এটা একটা লিগালাইজ চ্যানেলে চলে আসলো এবং প্রতি মাসে সরকার যখন থেকে সার্ভিসটা শুরু হবে প্রায় আট গুণ বেশি এক্সিস্টিং যে রেভিনিউ তার আট গুণ বেশি এখানে রেভিনিউ আর্ন করতে পারবে। এবং ফরেন রেমিটেন্স আমরা এখানে লস করছি দুই থেকে আড়াই লাখ ডলার পার মান্থ।
বৈধ পথে আন্তর্জাতিক শর্ট মেসেজ আদান প্রদান হলে বছরে সরকারের দুইশো কোটি টাকা রাজস্ব বৃদ্ধি পাবে বলে মনে করেন প্রযুক্তিবিদরা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.